আসসালামু আলাইকুম। দেশ এই মুহূর্তে ঘরে বাইরে যে যেখান থেকে যে অবস্থাতে ইউটিউবে সরাসরি লাইভে উপভোগ করছেন আমাদের এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার মাঠ থেকে সরাসরি আপনার মাঝে আমি যুক্ত হয়ে গেলাম সেই প্রিয় বিনোদন বন্ধু এস এম মিজান ভাই। তো আপনারা কেমন আছেন? এই মুহূর্তে আপনারা কে কোথায় আছেন এবং কোথা থেকে আমাদেরকে দেখছেন লাইভটিতে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আপনাদের সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে আপনারা অবশ্যই সকলে অবগত ছিলেন যে আমাদের হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা অল্প কিছুদিনের জন্য সাময়িকভাবে একটু স্থগিত রাখা হয়েছিল। তবে পুনরায় আবারও আজ থেকে আপনাদের মাঝে এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদের সকলকে এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে এবং কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সেই সাথে আপনাদেরকে জানাচ্ছি মেলাতে আসার আমন্ত্রণ। এই মুহূর্তে আমি অবস্থান করছি মেলার মূল ফটকে, আপনারা দেখতেই পাচ্ছেন মেলার গেটের ফটকে আমরা অপেক্ষা করছি। তবে এবার এই দ্বিতীয় ধাপে আপনাদের মাঝে আমরা একটি নতুন আঙ্গিকে এসেছি। আপনারা অনেকেই হয়তো দীর্ঘদিন আমাদের এই প্রবেশ টিকিট আপনাদের পাড়ায় মহল্লা থেকে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করতে পেরেছেন, কিন্তু আমরা এই নতুন আঙ্গিকে আবার আপনাদের মাঝে এসেছি যে আজ থেকে আমরা মেলার সকল কার্যক্রম শুরু করেছি। তবে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার গাড়িগুলা যায়নি, আপনারা হয়তো পাননি। তবে আজকে থেকে আমরা যে নিয়মে এই মেলার কার্যক্রম শুরু করেছি, যে আমাদের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটা আগের মতোই চলবে, তবে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন নেই, যায়নি এবং কবে যাবে আমরা সেটা জানিয়ে দিব। তবে এই মুহূর্তে আজকে থেকে যে নিয়মে আপনাদের মাঝে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করছি, আপনারা অনেকে লক্ষ্য রাখবেন। আমাদের মেলার মূল ফটকে আসবেন, সেখানে আমাদের কাউন্টারগুলি রয়েছে। মেলার গেটের সামনে আমাদের কাউন্টারগুলি খোলা রয়েছে। আপনারা মেলাতে আসবেন, এখান থেকে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। এই প্রবেশ টিকিটের মাধ্যমে আপনারা ভিতরে প্রবেশ করবেন। ভেতরের সকল আনন্দ বিনোদন শেষে রাত্রিকালীন প্রতিদিন আমরা যেভাবে আপনাদেরকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিয়ে পুরস্কারগুলি তুলে দিয়েছি, সেই একই নিয়মে আজও আপনাদের মাঝে আমরা রাত 10টা 31 মিনিটের পর সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে লাইভটিতে অংশ নিচ্ছেন, তো এই মুহূর্তে থেকে লাইভে যারা সংযুক্ত আছেন, লাইভে আছে সংযুক্ত আছেন, আপনারা যারা সংযুক্ত আছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা লক্ষ্য রাখবেন যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আপনারা ভিডিওটি ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন কিনা। আপনারা যারা আমাদের এই অফিসিয়াল একটি পেজ UPO TV, এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব এতদিন ধরে হয়েছেন, আবার অনেকে আজকে নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা রাত 10টা 31 মিনিটের পর সরাসরি আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ড্র অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আমি নিয়ে যাব আজকে সরাসরি মেলার ভেতরে। চলুন আমরা একটু ঘুরে আসি মেলার ভেতরে। আপনাদেরকে দীর্ঘদিনের তুলনায়, মানে আমাদের গত সপ্তাহের তুলনায় আমরা যেহেতু কিছুদিন আমাদের এই মেলাটি স্থগিত ছিল, আবার নতুন রূপে আমরা এসেছি, তা অনেকটা ব্যতিক্রম একটা ছোঁয়া আপনাদের মাঝে আমরা এনেছি, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখব। তো আপনারা যারা সঙ্গে আছেন সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। চলুন আমরা ভেতর থেকে ঘুরে আসি, সরাসরি নিয়ে যাব আপনাদেরকে ড্র মঞ্চে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা কিন্তু মেলাতে এবার নতুন একটা সাজ নিয়ে এসেছি। আপনারা বিগত দিন যারা মেলাতে এসেছিলেন, বিগত দিন আমাদের মেলার যে পরিবেশটা আপনারা লক্ষ্য করেছিলেন, সেই তুলনায় আমরা কিন্তু এখন নতুন আঙ্গিক এসেছি, যা লাল নীল বাতির একটা সমারোহ আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ এই আলোকসজ্জা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমরা কিন্তু একটা নতুন আঙ্গিকে আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। তবে হয়তোবা আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন এবং প্রবেশ টিকিটের গাড়িগুলো এখনো ছাড়া হয়নি। তবে যদি যায় সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব যে কবে থেকে আপনাদের পাড়ায় আমাদের প্রচার গাড়িগুলো যাবে। তবে আজকে থেকে আমাদের মেলার মাঠে কিন্তু প্রতিদিনই এই ড্র কার্যক্রম চলবে প্রবেশ টিকিটের মাধ্যমে। আপনাদের এই প্রবেশ টিকিট নিতে হলে অবশ্যই আমাদের মেলাতে আসতে হবে। আমাদের মেলার গেটের বাইরে আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের কাউন্টারগুলি খোলা রয়েছে। সেখান থেকে আপনারা আগের নিয়মে, আগে যেই নিয়মে আপনারা প্রবেশ টিকিট নিয়েছিলেন ওই নিয়মে আপনারা প্রবেশ টিকিট নেবেন। ওই প্রবেশ টিকিটের মাধ্যমে ভেতরে প্রবেশ করে মেলার আনন্দ উপভোগ করবেন, পাশাপাশি আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব আমাদের ড্র মঞ্চের দিকে। চলুন আমরা ঘুরে আসি, আর আপনারা দেখতে থাকুন যে আমরা কতটুকু পরিবর্তন আপনাদের মাঝে আনতে পেরেছি। এই শিল্পপণ্য বাণিজ্য মেলার এই নতুন আঙ্গিকে আপনাদের মাঝে আমরা এসেছি। তবে শুধু মেলার বাইরে এবং কি মেলার ভিতরেও আমাদের বেশ কিছু কাউন্টার রয়েছে। আপনারা চাইলে মেলার বাইরে ভেতর থেকেও আমাদের কাউন্টার থেকে টিকিট নিতে পারছেন। আপনারা বাইরে থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করবেন। তো আসলে আপনারা লক্ষ্য রাখুন, আসলে আপনারা লক্ষ্য রাখবেন যে আসলে কিন্তু এবার আমরা মেলাতে নতুন ভাবে আবারও সাজিয়েছি, কারণ আপনাদের মাঝে যেহেতু দীর্ঘদিন আমরা মেলাটি বন্ধ রেখেছিলাম।
স্থগিত ছিল। আসলে এই স্থগিত থাকার পর আমরা আবার একটি সপ্তাহ পরে আবারও পুনরায় আমরা নতুনভাবে এই মেলাটি শুরু করেছি, যা আজকে থেকে কিন্তু চলছে। আর দর্শকও কিন্তু অনেকটাই সমাগম দেখা যাচ্ছে, কারণ দীর্ঘদিন বন্ধ ছিল, এই জন্য অনেকেই হয়তো বা ভাবছেন যে মেলা হয়তো শেষ হয়ে গেছে। অনেকেই আমার কাছে প্রতিদিন ফোন করছেন যে ভাইজান মেলাটা কি বন্ধ হয়ে গেল? তো আসলে আপনারা যারা ভাবছেন যে মেলাটা বন্ধ হয়ে গেল, আপনাদের সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা কিন্তু আবারও আপনাদের মাঝে পুনরায় চলে এসেছি এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার কার্যক্রম নিয়ে। মেলাতে কিন্তু সকল কার্যক্রম আবারও পুনরায় চলছে। আমাদের যে সমস্ত বিনোদন রয়েছে, শিশুদের জন্য যে বিনোদন পার্কগুলি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি মেলাতে প্রবেশ করার পরে আপনারা দেখতে পারবেন যে টাওয়ারের নিচেই কিন্তু এই যে ছোট্ট বাচ্চাদের জন্য যে ট্রেন গাড়ি রয়েছে সেটাও কিন্তু চলছে। সকল রাইডগুলো কিন্তু এখন চালু হয়ে গেছে। পাশাপাশি প্রবেশ টিকিটের যে আকর্ষণীয় পুরস্কার বিতরণীর অনুষ্ঠান আমরা প্রতিদিন আপনাদের মাঝে দিয়েছিলাম, সেই অনুষ্ঠান কিন্তু আবারও আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি। রাত 10টা 31 মিনিটে কিন্তু পুনরায় আগের মতো আমরা সেই কার্যক্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি এখন দেখছেন লাইভের মাধ্যমে, ইউটিউবে যারা দেখছেন আমাদের YouTube page, YouTube channel UPO এই TV এই চ্যানেলে আপনারা যারা দেখছেন এই মুহূর্ত থেকে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর প্রতিদিনের ন্যায় আমরা যে আপনাদেরকে বিগত দিন রাত 10টা 31 মিনিটের যে ড্র কার্যক্রম গরু ওই পাশে, যে আপনারা দীর্ঘদিন আমাদের যে ড্র কার্যক্রম দেখেছিলেন, সেই ড্র কার্যক্রম কিন্তু আজ থেকে আবারও আমরা শুরু করব রাত 10টা 31 মিনিটে আপনাদের মাঝে এই আমাদের এই ইউটিউব পেজের মাধ্যমে। আপনারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যিনারা এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা লক্ষ্য রাখবেন আমাদের প্রবেশ টিকিটের উপরে আমাদের চ্যানেলের নাম দেওয়া রয়েছে। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপভোগ করার জন্য। তো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে মেলাটা কিন্তু আগের তুলনায় আপনারা লক্ষ্যই করছেন যে আগের তুলনায় আমাদের মেলাটা কতটা পরিবর্তন এসেছে। আগের তুলনায় কিন্তু মেলার অনেকটাই পরিবর্তন এসেছে। আলোকিত সজ্জা আপনারা দেখতেই পাচ্ছেন যে লাল নীল রঙের আলোকিত এই আলোর ভুবনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে আস্তে আস্তে আমরা নিয়ে যাব আমাদের ড্র মঞ্চের দিকে এবং আস্তে আমরা দ্বিতীয় ধাপে, আবার দ্বিতীয় ধাপের প্রথম যে ড্রটি অনুষ্ঠিত করতে যাচ্ছি, এই ড্রতে আজকে থাকবে সর্বমোট 41টি পুরস্কার।
এই মেলা আবারও আপনাদের মাঝে নতুনভাবে নতুন স্বাদের নতুন আঙ্গিকে নতুন চতুর্থ নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে এসেছি।
আপনারা জানেন যে আমাদের ঘোষণাকৃত 51টি পুরস্কার ছিল। এই 51টি পুরস্কারের যে ড্রটি আপনাদের মাঝে আমরা স্থগিত রেখেছিলাম, যেহেতু আমাদের এই ড্র কার্যক্রম প্রায় এক সপ্তাহ বন্ধ ছিল।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সম্মানিত দর্শক, মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন, রয়েছে বিনোদন, প্রতিটি মানুষের
তো এক সপ্তাহ পরে আবারও যখন আমরা নতুন রূপে এসেছি, তো সেই ক্ষেত্রে আপনাদের মাঝে আমরা আজকে এই নতুন আঙ্গিকে আবারও 41টি পুরস্কার দিয়ে শুরু করতে যাচ্ছি। এই 41টি পুরস্কার দিয়ে শুরু করব।
সুন্দর
যার আজকে প্রথম পুরস্কার আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব।
তারই তো মেলা আনন্দ বিনোদন।
আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই লাইভটি দেখছেন, আপনারা লক্ষ্য রাখবেন যে আজকে কিন্তু যে প্রথম পুরস্কার, যা দীর্ঘদিন
তাই তো এই আনন্দ বিনোদনের জন্য আপনাদের মধ্যে আয়োজন করেছে মাস ব্যাপী হস্ত কুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা। স্থান একদম ভুলে যাবেন না আপনার আমার সকলেরই পরিচিত এই বাইমাইল সিরাজগঞ্জ মাঠ সংলগ্ন চলছে মাস ব্যাপী হস্ত কুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা।
দীর্ঘদিন আপনাদের একটা চাওয়া পাওয়া ছিল। আপনারা দীর্ঘদিন আমাকে বলেছিলেন যে মিজান ভাই, আমরা গরু চাই, গাভী গরু চাই। অনেকে অনেক ধরনের পুরস্কার চেয়েছেন, তবে আমরা আস্তে আস্তে সবাইকে যাদের চাওয়া পাওয়া পূর্ণ করব এমনটা আপনাদেরকে আমরা আশাবাদ দিয়েছিলাম।
মেলাতে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত স্টল প্যাভিলিয়ন, যা কিনা আপনার দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য প্রয়োজন, সকল পণ্য পেয়ে যাবেন মেলার মাঠে।
তো আপনাদেরকে আমি যে দীর্ঘদিনের আপনাদের চাওয়া পাওয়া ছিল সেটাই কিন্তু আজকে তুলে দিতে চাচ্ছি সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য।
সবকিছু সুলভ মূল্যে বিক্রি চলছে আমাদের কাছে বন্ধুরা।
এই যে দেখতেই পাচ্ছেন, আসলেই এই যে মায়ের সঙ্গে সন্তান, দেখতেই পাচ্ছেন আজকের প্রথম পুরস্কার।
রয়েছে মেলার মাঠে মহিলা মা বোনদের জন্য দেশি বিদেশি কসমেটিক সামগ্রী রয়েছে, ছোট্ট বোন সোনামণিদের জন্য দেশি বিদেশি খেলনা সামগ্রী রয়েছে।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি লক্ষ্য রাখবেন, আজকের প্রথম পুরস্কার দেখছেন।
আপনার বাড়িতে থাকা ছোট্ট বোন সোনামণিদের জন্য সকল ধরনের খেলনা প্রসাধনী রয়েছে, ইলেকট্রিক সামগ্রী রয়েছে, হস্তশিল্প, কুটির শিল্প, তাঁত শিল্প, মৃৎশিল্প সহ বিভিন্ন রকমের শিল্প কারুকার্য।
আপনারা যারা লাইভটি দেখছেন লক্ষ্য রাখুন, আজকের প্রথম পুরস্কার এই গাভী, সঙ্গে রয়েছে একটি বাছুর। হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে মামা, কারণ এই মায়ের সঙ্গে সন্তান, এই সন্তানের খাবারের জন্য তো আছে।
দর্শক, তার সাথে ভুলে যাবেন না, রয়েছে মেলার মাঠে আপনার বাড়িতে থাকা ছোট্ট বোন সোনামণিকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই মেলার মাঠে রয়েছে বিভিন্ন রকমের রাইড, রয়েছে সেই ছোট্ট খেলা, ছোট্ট খেলা, দোলতে দোলতে জায়গা যার নাগরদোলা রয়েছে, নাগরদোলা রয়েছে, ম্যাজিক নৌকা রয়েছে, ড্রাগন ট্রেন রয়েছে, ওয়াটার পার্ক, স্লিপার হানিসিং জাম্পিং সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা সম্মানিত বন্ধুরা।
আর এই প্রথম পুরস্কার গাভী। বাবা বাবা, তুমি এমন রাগ করছো কেন বাবা? রাগ করে না, রাগ করে না, তুমি রাগ করো না। একটু পরে তোমার মালিককে আমরা খুঁজে বের করব। আসলে এখনো আমরা জানি না যে এই পুরস্কারের গর্বিত মালিক কে হবে, কিন্তু রাত 10টা 31 মিনিট পরে কিন্তু এই গরুর মালিক কে হবে সেটা কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো, আপনারাও দেখতে পারবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো এখন কিন্তু ও যাকেই দেখছে তার প্রতি তার রাগ হচ্ছে, কারণ ও এইরকম আলোকসজ্জার মাঝে কিন্তু এর আগে কখনো আসেনি।
রয়েছে মেলার মাঠে বিভিন্ন রকমের মুখরোচক খাবার স্টল, আপনি আপনার আনন্দ বিনোদন করবেন, প্রিয়জনদের সঙ্গে সাথে কেনাকাটা করবেন, সাথে সাথে মুখরোচক খাবার খাবেন।
তো হাজার হাজার দর্শক যখন মেলায় এসে তাকে দেখছে, তো অবশ্যই তার তো একটু রাগ হওয়ার কথাই আছে। তো সেই রাগে হয়তো আমাকে সে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেছেন যে কিভাবে সে আমার সঙ্গে করছে।
রয়েছে এই মেলার মাঠে বিভিন্ন রকমের মুখরোচক খাবার স্টল।
তো এই পুরস্কার দিন যিনি পাবেন, এই পুরস্কার যিনি পাবেন তাকে আমরা আমাদের মঞ্চে এনে আজকে রাখাল বেশে সাজাবো, তা আপনারা দেখতে পারবেন।
তারই সাথে ভুলে যাবেন না, ভুলে গেলে চলবে না সেই প্রবেশ টিকিটের কথা, যা কিনা রয়েছে সফল দিনের কথা, যা কিনা প্রবেশ টিকিটের বিনিময়ে
ভাই, গামছা টামছা কি দিবেন?
আচ্ছা, এই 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 পুরস্কার যিনি পাবেন, আপনি কি টিকিট কিনেছেন?
মেলা প্রাঙ্গণে আয়োজন রয়েছে বাম্পার পুরস্কার।
টিকিট তো কিনেছি, এক পিস কিনেছি,
এই জন্য প্রাণ
এক পিস,
যদি ওঠে।
প্রিয় স্বর্গী তুমি ভেবে আজকে যে এই মেলাতে
মাশাআল্লাহ, উনি এক পিস কিনেই কিন্তু ওনার ভাগ্য নির্ধারণ করতে চাচ্ছে এবং আশা করছেন
অনেক বড় আশা ভাই।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে
এই পুরস্কারের গর্বিত মালিক হবেন আপনি। এটা আপনার অনেক আশা নাকি?
খুদা, হে খুদা, এই একটা টিকিটে যেন আমি পাই।
আজকের রজনীতে। আমি রজনীতে আবার আয়োজন।
আমিন।
যাক, উনি খোদার কাছে বলছেন যে এক টিকিটেই যাতে উনি এই গরুটি পেয়ে যায়। আবার অনেকে আছেন তার থেকে বেশি টিকিট কিনেও কিন্তু খোদার কাছে চাইছেন, জানি না পরম করুণাময় কার হাতে তুলে দিবেন।
আজকের আয়োজন, আজকের আকর্ষণ,
তবে আজকে যিনি এই গরুর মালিক হবে আমরা তাকে রাখাল বেশে সাজাবো। এই রাখাল বেশে সাজানোর জন্য থাকবে লুঙ্গি, গেঞ্জি, গামছা, আর অনেক কিছু রয়েছে। চলেন আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব যে যিনি আজকে প্রথম প্রথম গাভী বাছুর, দীর্ঘদিন আপনাদেরকে আমরা গাভী বাছুর দেব দেব বলেছিলাম, দীর্ঘদিন থেকে যে আমরা আপনাদেরকে দেব দেব বলেছিলাম, সেই আর দেরি নয়, কারণ আজকেই আপনাদেরকে দিব।
একটি গাভী এবং একটি বাছুর। হ্যাঁ, একই টিভিতে পুরস্কার আজকে আয়োজন করেছে। একই টিভি পুরস্কার আয়োজন করেছে। সর্বপ্রথম বিদেশি মাকে করার জন্য মায়ের সাথে সন্তান ফ্রি, গাভীর সাথে বাছুর ফ্রি। যা কিনা ছোটবেলা সুকু সুকু, বড় হলে কসু কসু। অনেকে হ্যাঁ কিছু বলবেন?
আচ্ছা, আপনারা, আমরা মঞ্চের কাছে চলে এসেছি।
হ্যাঁ,
তো আপনাদের কাছে আমাদের দীর্ঘদিন আপনাদেরকে আমরা বলেছিলাম বা প্রতিশ্রুতি দিয়েছিলাম অনেক দীর্ঘদিন।
এই মুহূর্তে যারা লাইভ দেখছেন চলে আসবেন মেলার মাঠে। আবার নতুন ভাবে, নতুন স্বাদে আবার আপনাদের মধ্যে ফিরে এসেছে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তুলে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে লাইভ অনুষ্ঠান দেখছেন, মিজান ভাইয়ের সঙ্গে লাইভে আছেন, চলে আসবে।
তো আপনাদেরকে আসলে দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল বা আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে যে গাভী বাছুর আপনারা দাবি করেছিলেন সেটা তুলে দিব কোনো একদিন। হয়তোবা আপনাদের সেই সকল জল্পনা কল্পনা শেষে সেই কাঙ্ক্ষিত দিনে আজকে এসে পৌঁছে গেছি। আজকে আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি সেই আপনাদের চাওয়া পাওয়া সেই গাভী বাছুরটি। আজ যে কথা দিয়েছিলাম যে গাভী বাছুর যিনি পাবেন, রাকিব একটু রাখো, আজকে যিনি গাভী বাছুর পাবেন তাকে আমরা যে রাখাল বেশে সাজাতে চেয়েছি, তার জন্য রাখাল সাজানোর জন্য তাকে কি কি দেওয়া হবে আপনাদেরকে আগে থেকে আমি দেখাতে চাচ্ছি যে আসলে আমরা রাখাল সাজানোর জন্য কি কি উপস্থিত করেছি।
একটা লুঙ্গি
হ্যাঁ, এই রাখালকে পরানোর জন্য একটা লুঙ্গি এবং তাকে পরানো হবে একটি গেঞ্জি, মাথায় থাকবে একটি গামছা তাকে রাখাল সাজানোর জন্য।
থাকবে, একটি গেঞ্জি, মাথায় থাকবে দুধ দোয়ানোর জন্য।
এবং না না আরো কিছু আছে তো, দুধ দোয়ানোর আগে যেটা লাগবে আগে দাও। এবং তাকে খাওয়ানো হবে এই মঞ্চে বসিয়ে তাকে খাওয়ানো হবে ইলিশ মাছ আর পান্তা ভাত। আপনারা সেটাও লক্ষ্য রাখবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং খাওয়া দাওয়া শেষে এটার বসে খাওয়াবে নাকি?
হ্যাঁ, বসে দুধ দোয়াবে, এটা বসে দুধ দোয়াবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই বসে তাকে খাওয়ানো হবে। এবং ভাত খাওয়া শেষে তার মুখে দেওয়া হবে একটা মিষ্টি জর্দার পান। পান খেয়ে ঠোঁট লাল করে তারপরে সোনা বন্ধু গাইবে তার গান, সঙ্গে থাকবে আকিজ বিড়ি দিবে মাঝে মধ্যেই টান। আর এই যে আকিজ বিড়ির সঙ্গে আবার মেজও থাকবে, সেটাও থাকবে। এবং এটা হচ্ছে রাখালের জন্য। এবং বাসায় যাওয়ার পর এই আমার রাখাল ভাইয়ার যে পরিবার, যিনি এই গাভীর দুধ দোয়াবেন, বেশিরভাগই কিন্তু দুধ দোয়ানো হয় তার পরিবারদের দিয়ে।
এটাতে বসে মহিলা মা।
তো মহিলা মা বোন যারা গরুর দুধ দোয়াবেন তাদের সুবিধার্থে এই টুলে বসবেন এবং এই বাটিতে তিনি সরিষার তেল ব্যবহার করবেন। এই সরিষার তেলের মাধ্যমে আস্তে আস্তে এই বালতিতে দুধগুলা জমাট করবেন। সেজন্য মামা এই যে গাভীর দুধ, হ্যাঁ ওই গাভীর দুধ জমাট করা হবে এই বালতিতে।
ও তা
তারপর কিন্তু হয়তোবা এই গাভীর মাধ্যমে হয়তোবা তিনি স্বাবলম্বী হতে পারেন। এখন উপরওয়ালা জানি না কার ভাগ্যে রাখবেন আজকের এই প্রথম পুরস্কার। তো আসলে আজকে আমরা অনেকদিন এখানে ছিলাম, দীর্ঘদিন যেহেতু আমাদের মেলাটা স্থগিত ছিল, আমরা কিন্তু এই মহল্লাতেই ছিলাম। অনেকে অনেক কথা দীর্ঘদিন ধরে আমাদেরকে বলেছেন, অনেকের অনেক চাওয়া পাওয়া রয়েছে, কিন্তু সবার চাওয়া পাওয়া তো আমরা একদিনে পূরণ করতে পারবো না। তো আমরা যেহেতু আবারও নতুন রূপে আপনাদের মাঝে এসে গেছি, আজ থেকে আবারও আমরা পুনরায় শুরু করতে যাচ্ছি। তো আশা করছি দীর্ঘদিন আপনাদের মাঝে আবারও যে দিনগুলো থাকবে, আমরা প্রতিদিন কোনো না কোনো পরিবর্তন আপনাদের মাঝে নিয়ে আসব। আর এই মঞ্চ থেকে বিনোদনের মাধ্যমে আপনাদেরকে আমরা পুরস্কারগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। তো এই পুরস্কারগুলো জিতে নিতে হলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে অবশ্যই আমাদের এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার মাঠে আসতে হবে। অবশ্যই আপনারা আপনাদের পরিবার নিয়ে, আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জন নিয়ে, সবাইকে নিয়ে আসবেন এই মেলার মাঠে। আপনারা মেলার গেটের বাইরেই দেখবেন আমাদের কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করবেন, তারপর ভেতরে প্রবেশ করবেন ওই টিকিটের মাধ্যমে। একই টিকিটে আপনারা ভিতরে আনন্দ বিনোদন শেষে ভাগ্য যাচাইয়ের মাধ্যমে পুরস্কার জিতে নিতে পারবেন। আর মেলার ভেতরেও কিন্তু আমাদের কিছু কাউন্টার রয়েছে, সেই কাউন্টারগুলি থেকেও আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন। তো আপনারা আগেরই মতো নিয়মটি থাকবে ঠিক আগের মতো, শুধু একটু মাত্র ব্যতিক্রম, সেটা হচ্ছে আপনাদের মাঝে আমরা এর আগে নিয়মিত আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন যেত, যে প্রচার বিজ্ঞাপনের মাঝ থেকে আপনারা প্রবেশ টিকিট নিতে পারতেন। আর কিছুদিনের জন্য হয়তোবা আমরা সেই প্রচার বিজ্ঞাপন কার্যক্রমগুলো বন্ধ রেখেছি। যদিও বা আপনাদের মাঝে কখনো আমাদের প্রচার গাড়ি যায়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়া হবে, সেটা আপনাদেরকে আমরা আগে থেকে জানিয়ে দিব যে কবে থেকে আমাদের প্রচার গাড়ি যাবে। তবে পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনারা অবশ্যই প্রতিদিন প্রবেশ টিকিটের জন্য আমাদের মেলাতে আসবেন। আমাদের মেলার বাইরে আমাদের বেশ কিছু কাউন্টার রয়েছে, আপনারা যে কোনো কাউন্টার থেকে এই প্রবেশ টিকিট নিতে পারবেন আপনার মনে ইচ্ছা অনুযায়ী। আপনি 5টি, 10টি, 15টি, 20টি, 50টি, আপনি যত খুশি আপনি নিতে পারছেন, তার জন্য কোনো বাধা নেই। আপনি নিবেন, ওই টিকিটের ভেতরে প্রবেশ করে আবার ভাগ্য যাচ্ছে অংশ দিবেন। তো অবশ্যই আপনারা মেলাতে আসছেন, আর যিনারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘক্ষণ যাবত আপনারা আমাদের এই লাইভটিতে থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন। জানি না কে কোথা থেকে দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এবারের কার্যক্রম। তবে আশা করছি আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, সামনের দিনগুলা আপনাদের মাঝে আমরা ভালো কিছু নিয়ে আসব, এমনটাই প্রত্যাশা আপনাদের মাঝে। তো আজকে কিন্তু শুধু গাভী বাছুর যে দিয়ে শেষ তা নয়, আজকে কিন্তু আমরা 41টি পুরস্কার দিব, যার মধ্যে সর্বশেষে থাকবে একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, মাঝামাঝি থাকবে চার্জার ফ্যান, 5 জনের জন্য 5টি মোবাইল ফোন, পাঁচজনের জন্য থাকবে 5টি প্রেসার কুকার, রাইস কুকার। এই আকর্ষণীয় পুরস্কার আমাদের এই মঞ্চে যা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আজকে যারা অংশ নেবেন তাদের জন্য। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা পরবর্তী লাইভ নিয়ে আসব সরাসরি ড্র মঞ্চ থেকে। ড্র কার্যক্রম সহ আপনাদের মাঝে আমরা কিছুক্ষণ পরেই হয়তো চলে আসব। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর যিনারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা সবাই আমাদের UPO TV, আপনারা বড় হাতে লিখবেন UPO space TV লিখে আপনারা সার্চ করবেন, আমাদের এই আইডিটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের এই ড্র কার্যক্রম এবং মেলার সকল কার্যক্রম সরাসরি সরাসরি উপভোগ করার জন্য আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশায়। রাকিব কিছু বলবে নাকি? আসো আমার সঙ্গে কিন্তু রাকিবও এখনো আছে, আমরা কিন্তু চলে যাইনি, আমরা আছি, আপনাদের মাঝে থাকবো। তবে কিছুদিন হয়তো আপনাদের মাঝে ছিলাম না। তো যেহেতু এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন, আমার কথাগুলো যারা শুনছেন, আপনারা পাশাপাশি একটু রাকিবের সঙ্গে একটু কথা বলেন। রাকিব একটু কিছু বলো,
কি বলবো?
যাই বলো, দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি সকল এই মুহূর্তে যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে বসে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন, আপনারা বাসায় বসে না থেকে চলে আসবেন। আমরা আবারও আপনাদের মধ্যে পুনরায় সকল কার্যক্রম গুছিয়ে নিয়েছি। তবে দু একদিনের ভিতরে আপনারা যে আমি এই মুহূর্তে যা লাইভ চলতেছিল যে কমেন্টগুলো দেখেছি, দু একদিনের ভিতরে সকল কার্যক্রম ইনশাল্লাহ আমরা আপনাদের মধ্যে আবার সেই আগেরই মতো করে করে দেবো ইনশাল্লাহ। আপনারা মেলায় আসবেন বেশি বেশি, আপাতত মেলায় আসবেন, আপনারা বেশি বেশি মেলায় আসবেন, টিকিট কাটবেন, এই পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আবারও চলে যাচ্ছি মিজান ভাই। মিজান ভাই আসেন। আমার দর্শকের উদ্দেশ্যে আমার বলা একটাই কথা যে সবাই মেলায় আসবে। হ্যাঁ, মিজান ভাইকে এবং আমাকে যারা বিগত দিন প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছিলেন, আপনারা আপনাদের ভালোবাসা শিখতে হয়ে আমরা কিন্তু এলাকা ছেড়ে যাইনি, আমরা এলাকাতে ছিলাম, এলাকাতে আপনাদের মধ্যে ছিলাম। আপনাদের সুখ দুঃখে আমরা আপনাদের মতামত আমরা সবসময় এই আপনাদের মতামত নেওয়ার চেষ্টা করেছি। অনেকের মতামত ছিল যে ভাইয়া আবার যখন শুরু করবেন অবশ্যই আপনারা গরু দেবেন। তো গরু কিন্তু আমরা আজকে দিচ্ছি, বাসায় বসে না থেকে চলে আসেন, মেলায় চলে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ রাকিবকে। তো দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আপনারা অনেকেই দেখছি লাইভে আছেন। তো আপনারা যারা লাইভটি দেখছেন, আসলে এই এলাকায় আমরা এসেছি বেশ কয়েকদিন হয়ে গেছে, আমরা প্রায় 7টি ড্র কার্যক্রম করেছি। এই এলাকায় মানুষ আমাদেরকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু এখনো পর্যন্ত আপনাদের মাঝে আমরা রয়েছি। দীর্ঘদিন বন্ধ ছিল, আমরা কিন্তু চলে যেতে পারতাম, কারণ এই এলাকা থেকে দেখেছি সব দর্শকই কিন্তু আমাদেরকে ভালোবাসেন এবং ভালোবাসা দিয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের ভালোবাসা পেয়ে এখনো পর্যন্ত আমরা আছি। তবে সামনের দিনগুলো থাকবো, আপনারা আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চাই যে আপনাদের ভালোবাসা নিয়ে দীর্ঘ যে কয়টা দিন মেলা চলবে, আপনাদের ভালোবাসা নিয়েই যাতে আমরা এখানে থাকতে পারি, এই ড্র কার্যক্রম করতে পারি। তবে আমাদের দীর্ঘদিনের যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে সেগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদেরকে নতুনভাবে আবারও আজ থেকে এই কার্যক্রমের সঙ্গে থেকে সহযোগিতা এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিবেন, আমাদেরকে ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে আমরা থাকবো এই মেলা যতদিন চলবে। তো এই লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি, আমরা পরবর্তী লাইভ নিয়ে আসবো ঠিক 10টায়। আপনারা চোখ রাখবেন আমাদের এই ইউটিউবে UPO TV এই চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আমরা ঠিক 10টায় আবারও আপনাদের মাঝে সরাসরি মঞ্চ থেকে লাইভ নিয়ে চলে আসবো। সকলে ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, কথা হচ্ছে আপনাদের সঙ্গে, সেই প্রত্যাশায় অল্প কিছুক্ষণের জন্য নিচ্ছি বিদায়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দাদা ঠিক আছে?